Hi guys, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমার সোনা মামা হাঁটতে এসছে, একটু হেঁটে ক্লান্ত হয়ে গেছে, এখানে রেস্ট নিচ্ছে। লুসি, লুসি এদিকে দেখা, হাঁটতে বেরিয়েছো তো শুয়ে রয়েছো কেন তুমি? হ্যাঁ ওঠো, হাঁটু হাঁটু করো। তো দেখো এই যে পাপা নিয়ে বসে রয়েছে, পাপাও বসে রয়েছে, মেয়েও বসে রয়েছে। চলো আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মামা হাঁটছে আবারও, রেস্ট নেওয়া কমপ্লিট। এখন হাঁটু হাঁটু করছে আমাদের পিছনের রাস্তাটা দিয়ে। আজকে সামনের রাস্তায় নিয়ে যাওয়া হয়নি। এই দেখো কি দুষ্টু দেখেছো, গাছের পাতা ছিঁড়ে নিচ্ছে, বদমাইশ। ছিঁড়ে মুখে ঢুকিয়ে নিয়েছে দেখো। গাইস দেখো পাপা কত গাছ লাগিয়েছে। যাও হাঁটু হাঁটু করে নাও। তো ফাইনালি হেঁটে চলে এসেছে। তোমাদের তো বলছিলাম ওর জন্য ওর পাপা এই যে এটা লাগিয়ে দিয়েছে যাতে বেরোতে না পারে। এত দুষ্টু কি বলবো, এটা লাগিয়ে দেবো একটু শান্তি হলো মনে হয়, ঘরের কাজ বাজ করতে পারবো। লুসি এই দেখ ভালো হয়েছে, আর বেরোতে পারবে না, বেরোতে আর পারবে না। এখান থেকে বসে বসে দেখো সবাইকে। এই দেখো আমার মাম্মা হেঁটে এসে বেলটাকে নিয়ে কিরকম খেলা করছে কামড়ে কামড়ে। আর এই যে আমি মাম্মার জন্য এখন আটা মাখছি, সকালে রুটি হবে। এখন বাজে 6:39, মামা টিফিন করবে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি দুষ্টু দেখো, বেলটা ছিঁড়ে গেলে তুমি বাইরে যেতে পারবে না কিন্তু। লুসি এই যে এদিকে দেখো, কই এ দেখ, ছিঁড়ে গেলে কিন্তু যেতে পারবি না। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো সকাল হয়েছে, লুসি দুষ্টুমি করবো না সেটা কখনো হয়, মানা যায় বলো? দেখো আটা মাখছি, এই যে জলের ঢাকনাটা খুলে রেখেছি, দেখো ফট করে এসে নিয়ে পালিয়েছে, মুখে করে নিয়ে এবারে কামড়া কামড়ি করছে। এই দেখো এত দুষ্টু, এই যদি এখন ধরতে যাবো তো দৌড়ে দৌড়ে পালাবে। এটা জলের ঢাকনা তো মাম্মা? হ্যাঁ কি করছো এটা চিবিয়ে? এই তাকাও এদিকে তাকাও, এটা কি করছো? দেখো জামা প্যান্টগুলো এখানে ছিল, ফেলে কি করছে। কালকের ওর পিপি এনে দিয়েছে, তোমরা তো দেখলেই ব্লগে। কি হয়েছে, এত দুষ্টুমি কেন তোমার?
দেখো এরকম সারাদিন হতেই চলে। দেখো এখন আবার পাপোশটাকে নিয়ে কি করছে, বদমাইশি করছো? হ্যাঁ, মানে কি করবে বুঝে পাও না না? দেখো দেখো, এসে বকা দিক। কি হলো? আমার রুটি হয়ে গেছে, সবে রুটি করলাম। এই যে মাম্মাকে দেব, মাম্মা দেখো বসে আছে, মাম্মাকে দেবো। দাঁড়াও মাম্মা দাঁড়াও। যে রুটি আর আম, সকালের ব্রেকফাস্ট। চলো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। দেখো এখন বাজে 10টা 1। তো দেখো লুসি মাম্মা কীরকম ডাঁটা চেবাচ্ছে দেখো। ওকে হাঁটাতে নিয়ে যায় একটা লাঠি ওর পাপা এনেছিল, আর দেখো লাঠিটাকে চিবিয়ে চিবিয়ে তার কি করছে, কামড়ে কামড়ে নিজেই ভেঙেছে। আর এখন ছোট হয়ে গেছে, ওটাকে চিবিয়ে চিবিয়ে দেখো। মামা ডাটা চেবাচ্ছ? সোনা মা ডাটা চেবাচ্ছ তুমি? এরকম দুষ্টু দেখো, চিবিয়ে চিবিয়ে লাঠিটাকে কি করেছে দেখো। ওরা এত দাঁত সুরসুর করছে, তাই দাঁতে জোর করছে। ওই দেখো গাইস, দেখো এখন বাজে 11টা 12। আমার মাম্মার এই যে স্যুপ করবো বলে সব সবজি কেটে রেখেছি। আর দেখো ও এত দুষ্টু, সারা জায়গায় ছড়িয়ে কি করেছে দেখো। গোছাবো এগুলো, যত গুছিয়ে আমি তুলতে গেছি ও দেখো ইচ্ছা করে শুয়ে পড়েছে ওখানে। এত দুষ্টু দেখো কি করেছে দেখো, ইচ্ছা করে ওর মধ্যে শুয়ে পড়েছে। আমি গোছাবো না, এই ওগুলো তুলবো না। কি রে লুসি, তুলবো না, ওঠ ওঠ। কি করলি এগুলো ছড়িয়ে? কি করলি? কি রে এগুলো ছড়িয়ে কি করলি তুই? এদিকে তাকা লুসি, এদিকে তাকা, ছড়িয়ে কি করলি বল? তো দেখো এখন ওর পাপা এই যে গ্রিলটা রং করছে, গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এত দুষ্টু। সো গাইজ দেখো, মাম্মাকে আজকেও স্নান করালাম, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো মাম্মাকে গা মুছিয়ে দিচ্ছে ওর পাপা। তো গাইজ তোমরা ভাবছো আজকে আমার সোনা মাম্মা একদম শান্ত হয়ে গেছে, উৎপাতই করছে না, তাই না? তো দেখো একদম সত্যিই শান্ত। তো দেখো মুখের কথা মুখেই রয়ে গেল, দেখো কিরকম বদমাইশি শুরু করে দিয়েছে। দেখো ওর পাপা বলছে গামছাটা ছিঁড়ে যাবে, সব কটা গামছা তো ছিঁড়ে দিলি। ওই দেখো মার দেখাচ্ছে, কিছুতেই ভয় পায় না, এত অসভ্য। গামছাগুলো জানো প্রত্যেকটা ছিঁড়ে দিয়েছে, দেখো প্রত্যেকটা গামছা ছিঁড়ে দিয়েছে এরকমভাবে। পাপার গামছা ধরে কেমনভাবে টানছে দেখো। সান ভেজা গা নিয়ে কেমন সোফায় উঠে গেছে দেখো। তো পাপা গামছাটা নিয়ে নিয়েছে, লাফিয়ে দেখো পাপার কাছে যাবে গামছা ধরতে, এত দুষ্টু। ওই দেখো গামছাগুলো এই করে করে সব কটা ছিঁড়েছে জানো, গামছা আর জামা কাপড় তো ছিঁড়েইছে, বলার কিছু নেই। তো পাপা ভয় দেখাচ্ছে, দেখো লাফিয়ে লাফিয়ে উঠছে, পাপার গামছাটাকেও টানাটানি করছে, এত দুষ্টু কি বলবো। তো গাইস দেখো মাম্মাকে আজকে স্যুপ বানিয়ে দিয়েছি ভেজিটেবলস দিয়ে, চিকেন দিইনি, দেখবো মাম্মা খায় কি না। তো চলো রিয়াকশানটা, এই দেখো মাম্মা ওয়েট করছে, তো আমি নিয়ে আসলাম। ওই দেখো একটুকু খাচ্ছে না, যেহেতু চিকেন ডিম কিচ্ছু দেওয়া হয়নি, খাবে না, এত দুষ্টু জানো। দেন তোমরা তো দেখতেই পেলে ও খেলো না, যেহেতু চিকেন দিইনি আজকে, শুধু ভেজিটেবলস। তো ওর জন্য দেখো একটা ডিম এনে লাস্টে ডিম দিয়ে মাখিয়ে দিচ্ছি ভাতটা দেখো। তো এই যে ডিমটা সিদ্ধ করলাম, করে মাম্মার জন্য দেখো ডিম দিয়ে ভাতটা মাখিয়ে দিচ্ছি। তো মাম্মার এবারে রিয়াকশানটা দেখবে, একটুকু লেট করেনি আজকে, যে ডিম দিয়ে মাখিয়ে দিয়েছি দেখো মাখতে দিচ্ছে না, তার আগে একদম তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, তাড়াতাড়ি করে। কতক্ষণ মানে ভাতটা আমাকে মাখতেই দিচ্ছে না, দেখো এত টেস্টি। মামা খিদে পেয়েছে, খিদে, দেখো কীরকমভাবে খাচ্ছে, দেখো যেন কতদিন ওকে খেতে দিই না। তো দেখো ভাত খাচ্ছে, চলো আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা তো দুপুরবেলা দেখলে আজকে ওর স্যুপের মধ্যে চিকেন বা এগ কিছুই দিইনি, কাছে শুধু ভেজিটেবলস। তো ভাত দিয়েছিলাম, ও তো খায়নি, লাস্টে এগ দিয়ে দিয়েছিলাম, তখন খেয়েছে। তো চলো আবারও নিয়ে যাচ্ছি, দেখবো ওর খেলটাও খায় কি না। ভেজিটেবলস আজকে চিকেন টিকেন কিচ্ছু দিইনি, দেখবো আমার মাম্মা খায় কি না। চলো মাম্মা আসো, এখানে চলে আসো। মাম্মা বসে আছে, দেখবো খায় কি না। তো চলো, ওই দেখো মুখ ফিরিয়ে নিচ্ছে, দেখেছো? খাবে না কেন, এর মধ্যে চিকেন নেই, কিছু নেই। দেখো পা দিয়ে কেমন সরিয়ে দিল, কিরম দুষ্টু দেখো, পা দিয়ে সরিয়ে দিচ্ছে, খাবে না বলে পা দিয়ে ঠেলে দিল হাত দিয়ে।
খা মাম্মা খা, খাবি না? খাবি না কেন? জানো ওর জন্য আরেকটা ডিম রেখেছিলাম, তো এখন তো দোকান খোলেনি। আরেকটা ডিম রেখেছিলাম, ডিমটা অন্যমনস্কার যেই হয়েছে কোনো দিন এরকম করে না, ফট করে বাটি থেকে তুলে খেয়ে নিয়েছে জানো। তখন দোকান খুলবে তারপরে তো বলো। এই দেখো স্যুপটা খেলো না, ভেজিটেবলস বলে। মামা খা, খাও। চিকেন নেই দেখো, মুখই দেবে না ওর মধ্যে, এত দুষ্টু। দেখো সরে চলে যাচ্ছে।
কি হলো লুসি?
খাবে না? খাবে না কেন তুমি? খাবে না কেন? খাও না, খাও, তুমি তো খাও তো মাম্মা। আজকে চিকেন দিইনি, ইচ্ছে করেই দিইনি চিকেন। ওই দেখো নিয়ে ফেলে দিল, দেখো কিরম দুষ্টু, খাবে না।
লুসি খেয়ে নাও,
প্রথমে দিলাম, সরিয়ে দিল হাত দিয়ে ঠেলে।
তুমি খাও তো খাও।
ও খায় চিকেন ছাড়া? দেখো ওকে তো স্যুপ দিয়েছিলাম, ও খেলো না। তারপরে দেখো এই যে রুটি দিয়ে আম দিয়ে দিয়েছিলাম, খেয়ে আর দেখো ওর ভিতরে হাত ঢুকিয়ে বসে আছে, কাউকে দেবে না। ভাবছি ওর খাবারটা মনে হয় সবাই খেয়ে নেবে, কেউ খাবে না মাম্মা। তো গাইস দেখো ওর দাদু ভাই এসছে এখন, আর ওর পাপা তো গেটটা বললাম যে লাগিয়ে দিয়েছে যাতে ও বাইরে বেরিয়ে যেতে না পারে। তো দেখো দাদু ভাই এসছে বলে দেখো কীরকম করছে, যেতে পারছে না বাইরে। তো দেখো টুং টুং করে লেজ নাড়াচ্ছে, দাদু ভাই আসছে। তো দেখো দাদু ভাই চলে এসেছে, এসে ওকে লিচু খাওয়াচ্ছে। ও দেখো লিচু খাচ্ছে কীরকম। মাম্মা টেস্টি টেস্টি মাম্মা। এই দেখো আর নেই, দেখো তবুও খাবে, আর নেই সোনা মা, আর নেই। দেখো পাশের বাড়ি ওর বাবা ডাকছে, ছেলেটার বাবা, আর ও দেখো দরজার সামনে গিয়ে উঁকি মেরে দেখছে যে কার ঘরে কে এসছে। বলি না কুটনি মাসি, দেখো কার ঘরে কে এসছে ও দেখবে। দেখা হয়ে গেল। দেখো ওর পাপা বিছানা করছে, জানলা বন্ধ করছে, বিছানা করবে। আর ও এসে দেখো ওয়েট করছে কতক্ষণে বিছানায় উঠবে। খাওয়া হয়ে গেছে, এবারে বিছানায় উঠতে হবে তো। ওই দেখো ডাকছে কিরকম। কি হয়েছে? তুমি তো নিচে শোবে, চলো নিচে শোবে, চলো, ওপরে উঠতে হবে না আজকে, তুমি নিচে শোবে। 11টা 7 বাজে, ওর গপু দাদা শুয়ে পড়েছে, ওর চোখে একটুকু ঘুম নেই। এই যে ওর চোখে ঘুম নেই, যতক্ষণ না আমরা ঘুমাবো ততক্ষণ ও ঘুমাবে না, এত দুষ্টু মেয়ে।
এই সর, ঝাড়তে দে, ওঠ, ওদিকে যা, ওদিকে যা, ঝাড়বো তো যা।
দেখো ওই দেখো ডাকছে কিরকম হাত দিয়ে। তো গাইস এখানে ভিডিওটা এন্ড করলাম। Good night, tata.